ওনাদের সামনেই আগুন জ্বলে, তাহলে ওই সেনাবাহিনীর ক্ষমতা দিয়ে আমরা কি করব? ওই সেনা শাসন দিয়ে আমরা কি করব? আমরা তো এমন সেনা শাসন চাই না যেখানে আমরা সুরক্ষিত নই, যেখানে আমাদের মা বোন আমরা শিশু রাতের পর রাত হচ্ছে, দিনের পর দিন হচ্ছে জঙ্গলে বেড়াচ্ছে, বাড়িঘর ছাড়া হচ্ছে। এই স্বাধীন দেশে যেখানে দুই দুইবার স্বাধীন হয়েছে, সেখানে আমরা তো এটা চাই না। এই সেনা শাসন থেকে কি করবে? আমরা সেনা শাসন হটাইতে চাই। আমাদের ওইখানে হচ্ছে ইস্যুটা ক্রিয়েট হয়েছিল প্রথমে যে একটা চোর, সে বাইক চুরি করতে গিয়ে ধরা পড়ে, মানে তারপর হচ্ছে সে পালাইতে গিয়ে হচ্ছে একটা কারেন্টের খাম্বার সাথে ধাক্কা লেগে সে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পর হচ্ছে একটা চোরকে যখন পাবলিক যখন পাবলিক হাতে নাতে ধরতে পারবে, গণধোলাই দিবে, এটা স্বাভাবিক না? এটা কি ঢাকায় অহরহ হচ্ছে না? ঢাকায় তো প্রত্যেক দিন হচ্ছে আপনার পকেট মারটা যখন হচ্ছে ধরা পড়ে তখন হচ্ছে তারা মারা খাচ্ছে, তারা গণধোলাই খাচ্ছে। তো ওইটা নিয়ে তো কখনো দাঙ্গা হয় নাই। এই যে কয়েকদিন আগে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে একজন চোরকে চোর ভেবে একজন নিরপরাধ মানুষকে কিন্তু মেরে ফেলা হয়েছে। কই ঢাকায় তো আমরা কোনো ইয়ে দাঙ্গা দেখি নাই, আমরা তো কখনো আর্মিদেরকে গুলি চালাইতে দেখি নাই। তো পাহাড়ে গুলি চলছে কেন? আর যেখানে হচ্ছে আপনাদের আমরা যেখানে হচ্ছে আমাদের প্রতিবাদ করছি যে আমরা আমাদের এলাকাকে রক্ষা করার জন্য যেখানে আমরা দাঁড়াই আছি, সেখানে আর্মিরা গিয়ে গুলি গুলি ছুটছে, তারা গুলি চালাচ্ছে সাধারণের উপর। তারপর যখন হচ্ছে গ্রামটা এলাকাতে যখন হচ্ছে আপনার খালি হয়ে যাচ্ছে, তখন বাঙালিরা ওইখানে যায়। বাঙালি বলতে আপনার আমাদের ওইখানকার মানে পাহাড়ের যে সেটেলারগুলা, তারা হচ্ছে ওইখানে লুটপাট করছে, আগুন ধরাই দিচ্ছে। সেখানে কিন্তু আর্মিরা সশরীরে উপস্থিত আছে, আর্মিদের সামনেই হচ্ছে আপনার আগুন জ্বলছে। এটা কেন হবে? যে পাহাড়ে হচ্ছে কয়েকদিন আগে যে পাহাড় সুরক্ষার জন্য সেনাবাহিনীকে হচ্ছে আপনারা ক্ষমতা দেওয়া হয়েছে, সে পাহাড়ে যদি ওনাদের সামনেই আগুন জ্বলে, তাহলে ওই সেনাবাহিনীর ক্ষমতা দিয়ে আমরা কি করব? ওই সেনা শাসন দিয়ে আমরা কি করব? আমরা তো এমন সেনা শাসন চাই না যেখানে আমরা সুরক্ষিত নই, যেখানে আমাদের মা বোন আমরা শিশু রাতের পর রাত হচ্ছে, দিনের পর দিন হচ্ছে জঙ্গলে বেড়াচ্ছে, বাড়িঘর ছাড়া হচ্ছে। এই স্বাধীন দেশে যেখানে দুই দুইবার স্বাধীন হয়েছে, সেখানে আমরা তো এটা চাই না। এই সেনা শাসন থেকে কি করবে? আমরা সেনা শাসন হটাইতে চাই। তাই আমাদের হচ্ছে ওইখানে খাগড়াছড়িতে যে খাগড়াছড়ি বলতে তিন পার্বত্য জেলার যে বৈষম্যতা, যে পাহাড়ি বাঙালি বৈষম্যতা, তা আমরা চাই আমরা আদিবাসীভাবে স্বীকৃতি পাই। কারণ আমাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, আমাদের খাদ্যাভ্যাস আছে, আমাদের আমাদের কাপড় চোপড় থেকে শুরু করে পুরো একটা আমাদের ইয়ে আছে, সার্কেল আছে। তারপরেও আমরা কেন উপজাতি হব? উপজাতিটা কি? আমরা তো কোনো জাত থেকে আসি নাই, আমরা নিজেরা জাতি। আমরা চাকমা, মারমা, ত্রিপুরা সবাই তো একটা জাতি। আমাদেরকে কেন আদিবাসী বলে স্বীকৃতি দেওয়া হবে না? আমরা আদিবাসী স্বীকৃতি চাই। যেখানে ইন্ডিয়াতে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেখানে বাংলাদেশে আমরা কেন নয়? আমাদের এই যে সমতলে যে আমার ফ্রেন্ডগুলো আছে, আমার অনেক বাঙালি ফ্রেন্ড আছে, তারা কিন্তু সহজে আদিবাসী মেনে নেয়। আমরা যখন বলি তারা সহজে আদিবাসী হিসেবে আমাদের মেনে নেয়, তারা স্বীকৃতি জানায়। কিন্তু আমাদের পাহাড়ে যারা বাঙালিগুলো আছে তারা মানতে চায় না। কেন মানতে চায় না তারা? তাদের থেকে তো আমরা আগে আছি না, আমরা তো এখানকার আদিবাসী।